নমস্কার, শুরু করছি আজকের বেঙ্গল ভয়েস। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। আশঙ্কা ছিল বড়দিন বা নিউ ইয়ার কেমন কাটবে। হাড় কাঁপানো ঠান্ডার মধ্য দিয়েই ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বছর শুরু করলো দেশবাসী বা বলা যায় বাংলার মানুষ। তবে নতুন বছরের শুরুতে কিছুটা থিতু হয়েছিল শীত। শনিবার থেকে সে ফের ঝোড়ো ব্যাটিং শুরু করেছে। এক ধাক্কায় পাল্টে গিয়েছে বঙ্গের আবহাওয়া। প্রতিনিয়ত যেন নিজের রেকর্ড ব্রেক করছে সে নিজেই। শীতের ইনিংস দেখে বঙ্গের মানুষ ভাবতে শুরু করেছে ঠিক যেমনটা পূর্বাভাস ছিল, মানে এবারে শীতের মেয়াদ বেশ জোরালো হবে, আর সেই মতোই বঙ্গ কাঁপছে এখন ঠক ঠক করে। উত্তরে হাওয়ার দাপটে শীত একেবারে কাবু করে ফেলেছে বঙ্গবাসীকে। পরপর তো দুদিন ধরে রোদের দেখা নেই, সঙ্গে জোরালো হাওয়ার দাপট। রবিবার ছুটির দিনটা বাংলার মানুষ ঠিক হু হু করেই কেটে গিয়েছে। এক ধাক্কায় বঙ্গের প্রতিনিয়ত ঘটছে বিরাট পাড়া পতন। সর্বনিম্ন বা রাতের তাপমাত্রা নিম্নমুখী অনেকটাই, দিনের তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রার স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে। রাতারাতি পারদ পতনে শহর থেকে জেলা সব জায়গাতেই এখন জবুথবু অবস্থা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকটা দিন রাজ্য জুড়ে বজায় থাকবে শীতের এই কনকনে দাপট, মানে হাড় কাঁপানো ঠান্ডা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সাময়িক একটা বিরতি টানা হয়েছিল, আর এই সাময়িক বিরতিতে গত 4 দিনে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেড়েছিল। কিন্তু ফের ভোল বদল আবহাওয়ার। রবিবার রাত থেকে কলকাতার তাপমাত্রা ফের পতন, কমল প্রায় 3 থেকে 4 ডিগ্রি। সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুই তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে, ফিরেছে কনকনে ঠান্ডা। অনেকেই ভাবতে শুরু করেছেন যে যেভাবে সারাদিন রোদের দেখাই নেই, তাহলে কি এই ঠান্ডার মধ্যে আবার বৃষ্টির প্রকৃতি নাকি? তবে আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে মাটিতে তো পা ফেলার উপক্রম নেই। এই ঠান্ডায় জবুথবু গোটা বাংলা। দিনভর কুয়াশা আর হাড় কাঁপানো পরিস্থিতি। দিনভর শীতের আমেজ এরকমই থাকবে। রোদের দেখা পাওয়া না গেলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 12.5 ডিগ্রি হয়। রবিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 19.2 ডিগ্রি। এদিকে রবিবারের পর সোমবার সকাল থেকে কলকাতার আকাশের মুখ ভার ছিল। আকাশ মেঘমুক্ত থাকলেও ভালো মতো দেখা মেলেনি সূর্যের। রবিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15 ডিগ্রির ঘরে। সেখানে সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় নেমে গেল 12.5 ডিগ্রিতে, স্বাভাবিকের চেয়ে যা 2 ডিগ্রি কম।
উত্তরে হাওয়ার দাপট এতটাই যে দিনের বেলাতেও রোদের তেজ যেন পর্যদস্ত করছে শীতকে। আবহাওয়া অফিস বলছে এই সময় শৈত্যপ্রবাহ চলছে, যার জন্য প্রবল কনকনে ঠান্ডা শীতল বায়ু প্রবেশ করছে এই বঙ্গে। এরকম পরিস্থিতি আগামী 15ই জানুয়ারি পর্যন্ত টানা চলবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ সুজীব কর। এমনকি আগে বরফ পড়েনি এমন জায়গাতেও এবছর বরফ পড়তে পারে বলে রেকর্ড হতে পারে, আর প্রভাবিত হবে গোটা উত্তর ভারত।
এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে অত্যন্ত শক্তিশালী একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং সেটা ধীরে ধীরে শ্রীলঙ্কার দিকে সরে যাচ্ছে, যে কারণের জন্য উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে তীব্র গতিতে বায়ুকে আকর্ষণ করছে, যার প্রভাবে আলটিমেটলি আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে অলরেডি, এবং সেটা কলকাতার ক্ষেত্রেও প্রায় একইভাবে প্রযোজ্য। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে উত্তর বঙ্গোপসাগরে একটা প্রতিপ ঘূর্ণাবর্ত থাকলেও দক্ষিণ বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত এতটাই সক্রিয়, উত্তর বঙ্গোপসাগরের প্রতিপ ঘূর্ণাবর্তকে সক্রিয় হতে দিচ্ছে না, যে কারণের জন্য বায়ু শক্তিশালী হয়ে উঠছে কন্টিনিউয়াসলি, এবং এই প্রভাবটা চলবে আগামী প্রায় 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পর ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগরের প্রতিপ ঘূর্ণাবর্ত সক্রিয় হয়ে উঠবে এবং তখন থেকে কিন্তু আবার ওয়েদারটা খানিকটা চেঞ্জ হবে, অর্থাৎ তাপমাত্রার এই যে নিম্ন হারটা চলছে এইটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এই মুহূর্তে যেহেতু বায়ু অত্যন্ত সক্রিয়, সেই কারণের জন্য হিম শীতল বায়ু প্রবেশ করছে। এর প্রভাবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সমগ্র উত্তর ভারত কিন্তু প্রভাবিত হবে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং নেপাল, এই সমস্ত অঞ্চলের যে জায়গাগুলোতে অতীতে কখনো বরফ পড়েনি সেই জায়গাগুলোতেও বরফ পতন ঘটতে শুরু করবে। উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চলে তুষারপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, নর্থ বিহারের কিছু কিছু জায়গাতে তুষারপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এমনকি রাঁচি মালভূমির শীর্ষ দেশেও ফার্ন বা ফিল্ম তৈরি হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে এটা কিন্তু ভারতের জলবায়ুগত পরিবর্তনের যে পরিস্থিতি এই মুহূর্তে চলছে তার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা মনে করছি।
বাংলার মানুষ ঠকঠক করে কাঁপছে। শুধু শহর কলকাতা নয়, জেলাগুলিতেও শীতের দাপট এখন যথেষ্ট বেশি। দার্জিলিংয়ের তাপমাত্রার পারদ তো এখন প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই। সবচেয়ে বেশি শীত অনুভূত হচ্ছে রাজ্যের উঁচু পাহাড়ি এলাকাগুলিতে। মানভঞ্জন, সান্দাকফু, ধত্র এলাকায় তাপমাত্রা -3 থেকে 5 ডিগ্রি হয়ে গেছে। অন্যদিকে নদিয়া, কৃষ্ণনগর, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতেও তাপমাত্রা অনেকটাই বেশ, প্রায় 8 থেকে 9 ডিগ্রির ঘরে রয়েছে। ঠান্ডার দাপট এখনই কমছে না। আগামী 15ই জানুয়ারি পর্যন্ত রাজ্যের ওপর সক্রিয় থাকবে এই শৈত্য বলয়। এরপর শীত বিদায় তো নেবে না, কিন্তু চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত, মানে শেষ পর্যন্ত শীত বজায় থাকবে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদ সজীব কর।
এরপরে কিন্তু শীত চলে যাচ্ছে না, হয়তো 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বাড়বে এবং সেই শীতটা কন্টিনিউ করবে মোটামুটিভাবে ফেব্রুয়ারির প্রায় শেষ পর্যন্ত।
সত্যি ঠান্ডা যত পাল্লা দিয়ে বাড়ছে, এই মুহূর্তে শীতের কনকনানি থেকে যে এখনই মুক্তি নেই। এদিকে শীতের আবহে উত্তরবঙ্গে পর্যটকদের আকর্ষণ বাড়ছে, সতর্কতাও দেওয়া হচ্ছে। গ্যাংটকে দিনের তাপমাত্রা ছুঁয়েছে 8 ডিগ্রি সেলসিয়াস, রাতে তাপমাত্রা শূন্যের কাছাকাছি চলে যাচ্ছে। নাথুলা পাসের মতো উঁচু এলাকাতে তাপমাত্রা প্রায় -5 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। তীব্র বরফের বাতাসের কারণে ঠান্ডা বাতাস যেন ঝাঁকিয়ে বসছে। দার্জিলিং, সান্দাকফু, ফালুট, সিকিমের ঝুলুক, ছাঙ্গু উপত্যকা, নাথুলাই সমস্ত যেন বরফের চাদরে ঢেকে গিয়েছে। আর যেদিকে চোখ যায় শুধু রাশি রাশি বরফ, তুষারে ঢেকেছে গাছপালা থেকে বাড়ির ছাদ। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, কারণ কুয়াশার কারণে দৃশ্যমানতা অনেকটাই কমে যেতে পারে, প্রায় 50 মিটার পর্যন্ত। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা অনেকটাই বেশি, সেই সঙ্গে হতে পারে হালকা বৃষ্টি উত্তরে। আর বিক্ষিপ্তভাবে হালকা বর্ষণের সম্ভাবনা কথাই যেমন জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি হবে না বলছে আবহাওয়া দপ্তর। কুয়াশা ও বরফে কমে গিয়েছে দৃশ্যমানতা। এদিকে শীত যত পাল্লা দিয়ে বাড়ছে, কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্তে দূষণও বাড়ছে পাল্লা দিয়ে। একিউআইয়ের মাত্রা যেন লাগাম ছাড়া পর্যায়ে পৌঁছে যাচ্ছে। তুষারপাতে নৈসর্গিক দৃশ্য উপভোগের নেশা এমনই বেপরোয়া হয়ে উঠছেন পর্যটকরা। সেই বর্ষবরের প্রথম দিন থেকে ইয়াংথাং উপত্যকা তুষারপাতের সূচনা হয়েছিল। ছাঙ্গু উপত্যকা, নাথুলা পাস, একাধিক যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেখানে এখন ভারী তুষারপাত, আর এই তুষারপাতে তীব্রতা প্রতিনিয়ত বাড়ছে। আবহাওয়া খারাপ হলেও সেলফি তোলার হিড়িক কিন্তু বেশ রয়েছে। তাপমাত্রা একটু বৃদ্ধি পেলেও কলকাতাতে যেন হঠাৎ এই হাড়ে কাঁপুনি ধরানো ঠান্ডা। আবহাওয়া দপ্তরের কথা মতো জানুয়ারির 15 তারিখ মানে মকর সংক্রান্তি পর্যন্ত জাঁকিয়ে শীত পাচ্ছে রাজ্যবাসী। আর রাজনীতির উত্তপ্ত পারদের মধ্যেই বাংলা না হয় কাঁপুক ঠক ঠক করে। আজকের বেঙ্গল ভয়েস এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন calcutta news।